হ্যালো বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজ হচ্ছে আমাদের এখানের বিখ্যাত রক্ষাকালী মায়ের পুজো। তো চলো দেখা যাক, আমরা ওখানে যাব যেখানে ঠাকুরটা তৈরি করে। আর তোমাদেরকে আজকে সারা দিনের খুব সুন্দর সুন্দর মুহূর্তগুলো তোমাদের সাথে শেয়ার করব। দেখতে থাকো পুরো ভিডিওটা।
তো এটা হচ্ছে সেই মন্দির যেখানে মায়ের মূর্তি তৈরি করা হয়। আর এখানে এখন মাকে তার নিজের রূপে সাজানো হচ্ছে। আর আমি আমার জীবনে এই প্রথম এত সামনে থেকে মাকে দর্শন করলাম, আমাকে তো অনেক খুশি লাগছিল। আর এটা হলো আমাদের রক্ষাকালী মায়ের মন্দির, যেখানে মাকে সন্ধ্যায় এনে পুজো করা হবে। এখন যদিও অনেক ফাঁকা আছে, কিন্তু এখন সকাল বলেই, বিকেলবেলা এখানে আর ভেতরে আসা যাবে না। আর এটা হচ্ছে মায়ের গর্ভগৃহ, যেটা এখন রেডি করে নেওয়া হচ্ছে। আর সবাই যারা যারা পারছে তারা সবাই এখানে পুজোর সামগ্রীগুলো দিয়ে যাচ্ছে। আর বাইরেও মহিলা পুরুষের প্রবেশ আলাদা আলাদা করে রাখা হয়েছে, যেন কোনো প্রবলেম না হয়। আর এই পথ দিয়ে মাকে নিয়ে আসা হয়। তো এখন রাস্তাটা দেখো প্রচণ্ড ফাঁকা রয়েছে, কিন্তু ঠিক এই রাস্তাটাতেই আর আসা যাবে না একটু বিকেল হয়ে গেলেই। দেখতে থাকো, সব কিছুই দেখাবো। আর আমরা যেহেতু সকাল থেকে বেরিয়েছিলাম, তাই দোকানে একটু কিছু খেয়ে নিয়ে তারপরে চলে গেলাম আমাদের আদি পুরুষের, মানে যেটা কুলদেবী মন্দির হয় আর কি, সেখানে। তো এখানে আমাদের দাদুরাও পুজো করতো, বাবারাও করতো, এখন আমরা করি। তারপর বাড়ি এসে দেখছি বাড়িতেও পুজো কমপ্লিট হয়ে গেছে।
6 hours later.
তো আমি এখন রেডি হয়ে গেছি মন্দির যাওয়ার জন্যে। আর ওখানে অনেক ভিড় হয়, তো চলো দেখি কত দূর দেখাতে পারছি।
ভিড়, ভিড়, ভিড়।
তো চলে এসেছি মন্দিরের মেন গেটের সামনে। জাস্ট একবার ভিড়টা দেখো, কারণ এই পথ দিয়ে এখনই মাকে নিয়ে আসা হবে, তাই এত ভিড়। তো যেহেতু এই ঠাকুরটা রাতের পুজো হওয়ার পরে বিসর্জন হয়ে যায়, তাই সবাই দেখো কত ভিড় আর কীভাবে দেখছে সবাই। তো তারপর আমি চলে এসেছি বাড়ি। আর তোমাদের যদি আমার ভিডিওটা দেখতে ভালো লেগেছে তাহলে লাইক করে পাশে থাকবে।